আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামষ্টিক ষান্মাসিক পরীক্ষা চলছে। তো তোমরা জানো যে সামষ্টিক ষান্মাসিক পরীক্ষার এই প্রশ্নপত্রগুলো পরীক্ষার আগের রাতে বা পরীক্ষার আগের দিন বের হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এনটিআরসি কর্তৃক কি বলা হয়েছিল যে এটা আসলে প্রশ্ন আসলে বের হওয়ার কিছু না, এটা পড়ে শুনে বুঝে আসতে কোনো প্রবলেম নাই। তবে আবার সেখান থেকে এই প্রশ্ন আউটের ব্যাপারে কি করা হয়েছে, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। সো ব্যাপারটা একটু অন্যরকম। তো যারা Rana's Teaching Home প্রথম এসেছো তারা অবশ্যই Rana's Teaching Home subscribe করে ফেলো। এটা আমাদের নতুন চ্যানেল, আমাদের ফর্টি কে চ্যানেলের এটা হচ্ছে একটা ব্যাকআপ চ্যানেল। সো তোমরা Rana's Teaching Home two point zero subscribe করে দাও। তো এখানে দেখো আমরা নিউজটা পড়ি আসলে কি ঘটনা। প্রশ্ন ফাঁসে অভিযুক্ত, মূলত এই যে হেডিংটা প্রশ্ন ফাঁস, আসলে এগুলো তো প্রশ্ন না, নির্দেশিকা ফার্স্ট অফ অল। সো তারপরেও দেখো যেটা বলা হচ্ছে, প্রশ্ন ফাঁসে অভিযুক্ত দুই প্রধান শিক্ষকের বেতন স্থগিত, বলছে ডিজি। ষান্মাসিক মূল্যায়নে প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগ প্রমাণিত হওয়ায় দুইজন প্রধান শিক্ষকের বেতন ভাতা স্থগিত করা হয়েছে, বরখাস্তের প্রক্রিয়া শুরু। তো দেখো, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা উচ্চ শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ দৈনিক আমার বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছেন। এই দুই শিক্ষক হলেন পটুয়াখালী সদরে ডোনাভান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুন্নেসা ও ভোলার চরফ্যাশন উপজেলায় আমিনবাদ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জামাল উদ্দিন। এর আগে ভোলার এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ষান্মাসিকের প্রথম প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে বলে সরকারি সূত্রে দৈনিক আমার বার্তাকে নিশ্চিত করেছে। যেহেতু এটি একটি আমার দৈনিক আমার বার্তার সংবাদ, তাই তাদেরকে নিশ্চিত করা হয়েছে। সো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে সূত্র জানায় প্রধান শিক্ষক জামাল উদ্দিনের ওখান থেকেই প্রথম ইউটিউবে আপলোড করা হয়। প্রধান শিক্ষক জামাল উদ্দিনের ওখান থেকেই কি প্রথমে ইউটিউবে আপলোড করা হয়। সরকারি সূত্রে দৈনিক আমার বার্তাকে এসব তথ্য নিশ্চিত করে। অর্থাৎ প্রধান শিক্ষক নিজেই ইউটিউবে আপলোড করে দেয়, এটা আসলে বাজে জিনিস। সে যদি দিয়ে থাকে স্টুডেন্টদের সেটা এক জিনিস, কিন্তু সে উত্তর করে দেওয়ার তো কোনো সক্ষমতা নাই। তো আশা করি তোমাদের পরবর্তী যেই মূল্যায়নের প্রশ্নগুলো আছে এগুলো আসলে আর বের হবে কি না সে ব্যাপারে আসলে কোনো নিশ্চয়তা নাই। সে ব্যাপারে বের হওয়ার আসলে কোনো চান্স আছে কি না এটা সময় বলে দিবে। তবে তোমরা তোমাদের পড়াশোনা ঠিক করে করো, পড়াশোনাটা প্রতিদিনের পড়াশোনাটা প্রতিদিন ঠিক করে করো, ভালোভাবে প্রিপারেশন নাও, বুঝে বুঝে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? আর অবশ্যই Rana's Teaching Home-এর এই নতুন চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, তাহলে আমরা পরবর্তী তোমাদের যেই ভিডিও আছে, তোমাদের যেই নির্দেশিকা আছে, এগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো সবাইকে আবারও বলছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।